এই যে দীর্ঘ একটা সময় যে প্রবাসীরা অপেক্ষায় আছে, আবার হাজার হাজার বাংলাদেশি কিন্তু প্রবাসীরা কিন্তু অপেক্ষা করতেছে এই দেশে আসার জন্য। তো এটা আমরা আশা করতে পারি কিনা বা কতদিনের ভিতরে আশা করতে পারি, এরকম কোনো ইয়ে আছে কিনা স্যার, বলবেন কিনা?
আসলে আপনারা জানেন, এটা দিনক্ষণ উল্লেখ করে বলার কোনো সুযোগ নেই। তবে আমরা আন্তরিকভাবে আপ্রাণ চেষ্টা করছি, আমরা নিয়মিত যোগাযোগও রাখছি এবং আমরা আশাবাদী যে এটি চালু হবে। কারণ আপনি জানেন, মরিশাসে আমাদের বাংলাদেশ থেকে প্রবাসী হিসেবে যারা এসে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন, এটি কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ করছেন এবং বাংলাদেশি প্রবাসীদের কিন্তু বেশ সুনাম রয়েছে এখানে। তারা কঠোর পরিশ্রমী, তাদের প্রতি হচ্ছে, তারা কোম্পানির প্রতি অনেক অনুগত থেকে আন্তরিকভাবে কাজ করেন। এই সুনামগুলো কিন্তু আমাদের রয়েছে। সুতরাং এখনো কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু আমাদের কাছে আসে যে আমরা তো বাংলাদেশ থেকেই লোক নিতে চাই। তো এটি নিশ্চয়ই আমাদের প্রবাসী ভাইরা অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন, কোম্পানিকে নিজের নিজের প্রতিষ্ঠান মনে করে কাজ করেছেন বিধায় কিন্তু তারা এই কথাগুলো আমাদেরকে বলে। তো এটি আসলে চালু হবে, কারণ এটি চালু হবে, সবাই তো, কেউ তো বলছে না যে এটি চালু হবে না। কোম্পানি চাচ্ছে, সরকারও অবশ্যই চাচ্ছে যে বাংলাদেশ থেকে লোক আসুক, কিন্তু সেটি একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেই প্রক্রিয়াটি সম্পন্ন করতে যে সময়টি লাগবে, তারপরেই আমরা আশা করছি যে আমরা এটি পুনরায় চালু করতে পারবো। তবে আপনাকে ধন্যবাদ জানাই যে অনেকেরই অনেক সমস্যার প্রশ্ন ছিল, অনেক জিজ্ঞাসা ছিল। তবে এখানে কিছু বিষয় না বললে হয়তো অনেকেই প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে বিধায় কিন্তু আমরা এই কথাগুলো বলছি। আমাদের কাছে কিন্তু এরকমও তথ্য আছে যে বাংলাদেশে অনেকেই যে মরিশাসে অমুক কোম্পানিতে 500, 1000, 2000 লোক নিবে, তো ইন্টারভিউ করছেন, এরকম মেসেজ কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু দু একটি প্রতিষ্ঠান নিয়ে ইতিমধ্যে মন্ত্রণালয়কে কিন্তু আমরা চিঠিও লিখেছি এবং আমি দু একটি কোম্পানির ফেসবুকে দু একটি বিজ্ঞাপন পেয়েছি যে মরিশাসের কোনো একটা কোম্পানিতে এতগুলো লোক নেবে, সুতরাং তাদের বিভিন্ন লোককে তারা অনুরোধ জানাচ্ছেন, সেই লোকগুলো আসছে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে। তো কেউ যাতে প্রতারিত না হয় সেজন্য আমরা সবাইকেই বলবো যে কারো কথাই আপনারা প্রতারিত হবেন না, আপনারা অপেক্ষা করবেন, প্রক্রিয়াটি যখন চালু হবে তখন আপনার মাধ্যমে হোক, আমরা অন্য কোনো মাধ্যমে হোক, নিশ্চয়ই আমরা সবাইকে এটি জানিয়ে দিব, তখন যাতে করে তারা সেই প্রক্রিয়ার মধ্যে আসেন। পাশাপাশি যদি আসলে আমরা অপরাধী কিভাবে আমরা খুঁজে বের করব, কারা এই কাজটি করছে, তো সেক্ষেত্রে আমি আমার সকল মরিশাসে যারা আসতে চান সেই প্রত্যাশী ভাইদেরকে অনুরোধ করব, যদি কোনো দালাল বলেন, কোনো এজেন্ট বলেন বা কোনো ব্যক্তি বলেন, তারা যদি আপনাদেরকে আশ্বাস দিয়ে থাকে যে এই মুহূর্তে আপনাকে ভিসা দিয়ে দিব, এত টাকা দিলে আপনি যেতে পারবেন, দয়া করে তার সম্পর্কে একটু বিস্তারিত তথ্য যদি আমাদেরকে সরবরাহ করেন, আমরা কিন্তু তাদেরকে আইনের আওতায় আনতে আনার সেই সুযোগটি পাবো। এখন আপনারা যদি তথ্য সরবরাহ না করেন, তাহলে কিন্তু আসলে আমরা আসলে কার বিরুদ্ধে ব্যবস্থা নিব? এবং এই ব্যবস্থাটি কিন্তু আমাদেরকে নিতে হবে। আমরা যদি ব্যবস্থা দু একজনের বিরুদ্ধে নিতে পারি, তখন কিন্তু অন্য কেউ এই প্রতারণাটি করতে সাহস পাবে না। তো আমি আপনার মাধ্যমে অনুরোধ জানাচ্ছি, এরকম যদি কোনো বিষয় থাকে, কারোর সাথে যদি এরকম প্রতারণা হয়ে থাকে, যিনি প্রতারণার সাথে সম্পৃক্ত তার সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিন, আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করতে সবসময়ই আন্তরিক আছি এবং আন্তরিক থাকব। এবং এরকম যদি আরো কারো কোনো প্রশ্ন থেকে থাকে ভবিষ্যতেও আমাদেরকে করতে পারে। আমাদের নাম্বারটি কিন্তু আমাদের হাইকমিশনের যেই ওয়েবসাইট রয়েছে সেখানে ওনারা সংগ্রহ করতে পারে, অথবা আপনার মাধ্যমেও কিন্তু সেই প্রশ্নগুলো করতে পারে। মরিশাস প্রবাসী গ্রুপ যে গ্রুপটি রয়েছে সে ওখানে কিন্তু আমি নিজেও আমি কিন্তু অ্যাড হয়েছি।
আপনি ওকে অ্যাড জি।
এটা কিন্তু আমি আসলে প্রকাশ করছি না, কারণ হলো যে আমি আপনাদের সমস্যাগুলো মানে গোপনে জানবার চেষ্টা করি যে আসলে কার কি সমস্যা, আমার জন্য একটু সুবিধা হয় এবং আমরা সেই অনুযায়ী কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এবং আমি আরেকটু বিষয় বলি, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী প্রবাসীদের জন্য, শুধু প্রবাসীদের জন্য না, সবার জন্য, সকল বাংলাদেশিদের জন্যই কিন্তু একটি চমৎকার সুযোগ তৈরি করে দিয়েছেন। সেটি হলো পেনশন স্কিমের ব্যবস্থা করে দিয়েছেন। আমরা যখন প্রবাসীদের সাথে কথা বলি তখন তারা অনেকেই জানেন না, তো সেটি কিন্তু ইউটিউবের মাধ্যমে এখন বিস্তারিত জানবার সুযোগ আছে। যেটা হলো যে প্রবাসীদের জন্য প্রবাস স্কিম করা হয়েছে। আমরা যখনই কোম্পানিগুলোতে ভিজিটে যাই তখন কিন্তু সবাইকে বলার চেষ্টা করি, লিফলেট বিতরণ করি, তারপরও কেন যেন মনে হচ্ছে আমরা সবার কাছে পৌঁছাতে পারছি না। তা আপনার মাধ্যমে আমি সকল মরিশাসের প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করি, এটি কিন্তু একেবারে উন্নত দেশের আদলে একটি সুযোগ সৃষ্টি করা। আপনি যখন কর্মে থাকবেন না, আপনার যখন কাজ করবার সুযোগ থাকবে না, সেই সময় যাতে আপনি সচ্ছলভাবে জীবনযাপন করতে পারেন, এটার জন্য কিন্তু এই পেনশনটি করা। তো মাননীয় প্রধানমন্ত্রী এরকম একটি উদ্যোগ গ্রহণ করেছেন, সেই উদ্যোগটি যাতে করে আমরা সবাই সেই সুযোগটিকে কাজে লাগাতে পারি, এজন্য আমি সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা খুব দ্রুত এই প্রবাস স্কিমের অন্তর্ভুক্ত হবেন। এবং ইউটিউবে যখন আপনারা প্রবাস স্কিম সম্পর্কে যদি কিছু জানতে চান, তখন ইউটিউব কিন্তু আপনাদেরকে বিস্তারিত তথ্যটি সরবরাহ করবে। এবং এটি খুবই সহজ প্রক্রিয়া, এটির প্রক্রিয়াটি কোনো জটিল কোনো প্রক্রিয়া নয়। তারপরে যদি কোনো প্রবাসী ভাইরা এমন হয় যে তারা কোনোভাবে বুঝতে পারছেন না, অথবা আমাদের সহযোগিতার প্রয়োজন, আমরা তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের অফিসে আসুন, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য সরবরাহ করব। আমাদের কাছে লিফলেট রয়েছে, আমরা সেটি বিভিন্ন সময় বিতরণ করে থাকি। এবং যারা আমাদেরকে শুনছেন আজকে, তাদের মাধ্যমে যারা শুনছেন না, এই মেসেজগুলো যাতে তারা অন্যদের মাঝে ছড়িয়ে দেন, এটির অনুরোধ আমার কাছে থাকলো। আমি মরিশাসের সকল প্রবাসী ভাইদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের কঠোর পরিশ্রমের কারণেই কিন্তু আজকে বাংলাদেশিদের এত সুনাম এই দেশে, এবং ভবিষ্যতেও যাতে আমরা এই সুনামটি ধরে রাখতে পারি সেজন্য আপনারা আন্তরিকভাবে কাজ করবেন। পাশাপাশি আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা যদি থাকে, আমি বলবো, আমি এখানে প্রায় 11 মাস ধরে কাজ করছি। আপনারা, এটি আমার দরজা আপনাদের জন্য সবসময়ই খোলা। আপনারা যে কোনো সময় যে কোনো বিষয়ে আপনারা যদি মনে করেন আমার কাছে আসেন, আমি আপনাদের সমস্যাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেগুলোকে সমাধানের চেষ্টা করব। আমার যথাসাধ্য চেষ্টাটি আমি করব। এবং আমি আপনাদেরকে আজকে আমি উদাহরণ হিসেবে বলতেই পারি যে আমার কাছে আজকে যারা এসেছেন, আমি চেষ্টা করছি সকলের সমস্যার সমাধান করবার জন্য। এর মধ্যে দু একটি ঘটনা রয়েছে যেগুলো খুব বড় সমস্যা ছিল, বাট সেগুলো কিন্তু আমরা সমাধান করেছি। আমাদের অনেক প্রবাসী ভাইরা যারা বিভিন্নভাবে অসুস্থ হয়ে বা আক্রান্ত হয়ে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে চিকিৎসারত অবস্থায় আছেন বা ছিলেন বিভিন্ন সময়, তাদের কিন্তু নিয়মিত আমরা তাদের সাথে যোগাযোগ করে হসপিটাল আমরা পরিদর্শন করে সেখানে কিন্তু আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। যে সকল প্রবাসী ভাইরা প্রকৃতির ডাকে সাড়া দিয়ে তারা না ফেরার দেশে চলে যাচ্ছেন, তাদের কিন্তু পরিবারের কাছে তাদের লাশটা যত দ্রুত সম্ভব সেটি কিন্তু আমরা পাঠাতে সক্ষম হয়েছি, এটি আপনি ভালো করে জানেন।
জি স্যার।
এবং অনেক ক্ষেত্রে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে পরিবারের সাধ্য নাই যে লাশটিকে বাংলাদেশে নিতে পারবে, আবার উনি হয়তো যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন সেই প্রতিষ্ঠানে হয়তো বৈধভাবে কর্মরত নাই। তো সেক্ষেত্রে আমরা সবাই মিলে, আপনারা বাংলাদেশ কমিউনিটি মিলে আমরা আমাদের সার্বিক প্রচেষ্টার মাধ্যমে কিন্তু আমরা তাদের লাশটিকে কিন্তু আমরা দেশে পাঠাতে সক্ষম হয়েছি। তো আমি মনে করি এতটুকুই। আপনি যে উদ্যোগটি গ্রহণ করেছেন এজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই উদ্যোগটি যাতে এখানেই শেষ না হয়ে যায়, এটি চালু রাখতে হবে, কারণ ভবিষ্যতেও তো আমাদের কারো প্রশ্ন থাকতে পারে।
অবশ্যই।
সেই প্রশ্নগুলো করবার সুযোগটি যাতে থাকে এবং আমরা চেষ্টা করব আমরা একেবারেই সঠিক তথ্যটি দিয়ে তাদেরকে সহযোগিতা করবার জন্য।